নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আগামীকাল কলকাতা হাইকোর্টে R.G.KAR মামলার শুনানি আছে। তবে CBI কিন্তু বেশ খানিকটা চাপে রয়েছে। তার কারণ CBI-কে কলকাতা হাইকোর্টের সামনে দাঁড়িয়ে আগামীকাল বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে। হয়তো পুরো প্রশ্নটার উত্তর কালকে CBI আগামীকাল দিতে পারবে না, তবে যে যে বিষয়গুলো নিয়ে CBI আগামীকাল প্রশ্নের সম্মুখীন হবে এবং তার উত্তর অবশ্যই CBI-কে কিন্তু কলকাতা হাইকোর্টে দিতে হবে। এবং এই দীর্ঘ এক সপ্তাহে নতুন করে CBI তদন্তের কি অগ্রগতি ঘটালো, কাকে কাকে ডেকেছে, জিজ্ঞাসাবাদ করে CBI কি তথ্য সামনে এসেছে, সেগুলোও কিন্তু CBI-কে রাখতে হবে। দেখুন, R.G.KAR-এর এই ঘটনা ঘটার পরে যখন বাংলার মানুষ রাস্তায় নেমে এসেছিল, কলকাতা পুলিশের তদন্তের উপরে আস্থা হারাতে হারাতে যখন CBI তদন্তে আসলো, সেই সময় দাঁড়িয়ে মানুষ যেন মুক্ত বাতাসে অক্সিজেন নেওয়ার মতো নতুন করে আশা ভরসা ফিরে পেল যে হয়তো এবারে R.G.KAR-এর এই মামলায় আসল অপরাধীদের শনাক্ত করা সম্ভব হবে বা চিহ্নিত করা সম্ভব হবে, কারণ CBI তদন্তের ভার হাতে নিয়েছে। কিন্তু আমরা দেখলাম দীর্ঘদিন কেটে যাওয়ার পর CBI সেই কলকাতা পুলিশের ফেলে যাওয়া সেই চটিতেই পা গলিয়ে নিল এবং সেই একমাত্র সঞ্জয় রায় অপরাধী হিসাবে শনাক্ত হলো। শিয়ালদা কোর্টে সঞ্জয় রায়কে বিচারপতি অনির্বাণ দাস যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল। তারপরে বহু কথা উঠেছিল যে কেন তার ফাঁসি হলো না, তাকে কেন যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। কিন্তু যখনই শিয়ালদা কোর্টের বিচারকের রায়টা ওয়েবসাইটে আপলোড হলো, তারপরে দাঁড়িয়ে বাংলার মানুষ বুঝতে পারল যে CBI তদন্তের নামে শুধুমাত্র ছেলে খেলা করেছে ছাড়া আর কিছু নয়। কারণ ছত্রে ছত্রে CBI এর তদন্ত নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিল নিম্ন আদালত। CBI যে শুধুমাত্র কলকাতা পুলিশ CBI এর হাতে যা তুলে দিয়েছিল তার উপরে ভিত্তি করে যে CBI সেই তদন্তটুকু করেছে, এ বিষয়ে বুঝতে আর কারোর বাকি নেই। দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ বিভিন্ন আন্দোলনে নেমেছিলেন, তারা আবার যখন আন্দোলন ছেড়ে তারা নিজের নিজের কাজে ফিরে গেছে, একমাত্র সন্তানহারা পিতামাতা তারা কিন্তু থেমে থাকেনি, তারা আইনের দরজায় প্রতিনিয়ত কড়া নেড়েছে। এবং যখনই কলকাতা হাইকোর্টে তারা গিয়ে অ্যাপিল করেছে যে 53খানা প্রশ্ন, যে প্রশ্নগুলো CBI এর করা উচিত ছিল, CBI কেন সেই প্রশ্নগুলো করেনি, যাদের যাদের CBI এর ডেকে ডেকে জিজ্ঞাসাবাদ করার দরকার ছিল এই কেস হাতে নেওয়ার পরে কেন CBI তাদেরকে ডেকে এই ঘটনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেনি, সেই সময় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছিলেন যে যেহেতু এই মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন, সুপ্রিম কোর্ট এই মামলার শুনানি করছে, সুতরাং কলকাতা হাইকোর্ট এই মামলা নিয়ে কিছু বলতে পারবে না যতদিন না সুপ্রিম কোর্ট কিছু বলে।
কারণ আমরা জানি এই মামলা ইচ্ছাকৃতভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় নিয়ে নিয়েছিলেন যে সুপ্রিম কোর্টের এই যে R.G.KAR-এর মামলা আমরা শুনব। তারপরে আমরা দেখেছি যে চন্দ্রচূড় কি করেছে এই মামলার শুনানি নিয়ে। প্রত্যেকবারই শুনানি আসতো, বারবার তিনি একই কথা বলতেন যে সিবিআইকে বেশি সময় দেওয়া যাবে না, তাহলে তদন্ত বিঘ্নিত হতে পারে, তাহলে যারা যারা আসল অপরাধী তাদেরকে শনাক্তকরণ নাও করা যেতে পারে, সুতরাং সিবিআই তদন্ত ঠিকঠাক করছে, এই বলে বলে বাংলার মানুষকে ভরসা, সেই সন্তানহারা পিতামাতাকে ভরসা দিয়ে রেখেছিল। কিন্তু আমরা দেখেছি যে আলটিমেটলি সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি কি করেছেন। কিন্তু তারপরে যখন কলকাতা হাইকোর্টের কাছ থেকে এই কথা শোনার পরেই অভয়ার বাবা মা ছুটে গেলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ সুপ্রিম কোর্টে। তাকে গিয়ে বললেন যে আমাদের এই মামলাটি কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হোক, কারণ আমরা সিবিআই এর এই যে ইনভেস্টিগেশন বা তদন্ত, এই তদন্তে সন্তুষ্ট নয়। একা সঞ্জয় রায় অপরাধী হতে পারে না। কেন এখনো সিবিআই যে R.G.KAR-এর যেদিন রাতে এই ঘটনা ঘটেছিল আর কেউ শুনতে পায়নি, এটা কখনো হতে পারে না, এত বড় ঘটনা একা সঞ্জয় রায়ের পক্ষে কোনোদিন সম্ভব না। সুতরাং যেখানে সেই ডিপার্টমেন্টে যারা যারা সেদিনকে কর্মরত অবস্থায় ছিল তাদেরকে সিবিআই এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেনি। সুতরাং এই মামলা নতুন করে চালু করা হোক, নতুন করে সিবিআই এই যে তদন্ত করছে, এই তদন্ত মনিটরিং এর জন্য কলকাতা হাইকোর্টে এই মামলাটাকে ফেরত পাঠানো হোক। সেই সময় দাঁড়িয়ে সঞ্জীব খান্না বুঝিয়ে দিয়েছিলেন বিচারপতি সুপ্রিম কোর্টের যে তিনি আর যাই হোক প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড়ের মতো কিন্তু নয়। তিনি এই অভয়ার বাবা মাকে যে হলফনামা তারা দিয়েছিলেন সেই হলফনামায় কিছু পরিবর্তন করে সুপ্রিম কোর্টের কাছে জমা দিতে বলেছিলেন এবং তারা তাদের সেই পিটিশনের কিছু পরিবর্তন করে সুপ্রিম কোর্টের কাছে জমা দিয়েছিলেন গত সোমবার। অভয়ের বাবা মার দিক থেকে যে আইনজীবী ছিলেন করুণা নিন্দি, তিনি সওয়াল করেন যে এই মামলাটি কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হোক এবং গত সোমবার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এই মামলার শুনানি কলকাতা হাইকোর্ট করতে পারবে, সিবিআই যে তদন্ত করেছে সেই তদন্তের মনিটরিং কলকাতা হাইকোর্ট করতে পারবে। এবং কলকাতা হাইকোর্টে অর্থাৎ আগামীকাল এই মামলার শুনানি রয়েছে। তবে এই এক সপ্তাহের মধ্যে সিবিআই কিন্তু বুঝতে পেরেছে যে তাদের ঘাটটা কিন্তু এবারে কলকাতা হাইকোর্ট চেপে ধরবে। দেখুন, যে কাজগুলো সিবিআই এই তদন্ত হাতে নেওয়ার পরেই সঙ্গে সঙ্গে করা উচিত ছিল, যেই সিবিআই দেখলো যে কলকাতা হাইকোর্টে আগামীকাল শুনানি আছে, সঙ্গে সঙ্গে এই এক সপ্তাহের মধ্যে সিবিআই তাদের তদন্তের কিছু রকম অগ্রগতি করলো।
দেখুন, সেদিনকে যেদিন রাতে আরজি করে এই ঘটনাটি ঘটেছিল, সেই আরজি করে ঢোকার মুখে যে চেকপোস্টে যে পুলিশ থাকে, 11 জন পুলিশ কর্মীকে CBI ডেকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে, 11 জন পুলিশ কর্মীকে। এবং তার সঙ্গে সঙ্গে যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে মেয়েটি চাকরি করত, সেই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে সেদিনকে যে যে নার্সরা সেই রাত্রেবেলায় ডিউটিরত অবস্থায় ছিল, সেই চারজন নার্সকে কিন্তু ইতিমধ্যে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে CBI। তার সঙ্গে সঙ্গে ট্রমা কেয়ার সেন্টারে যে সিকিউরিটি ছিল তাকেও কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করেছে এবং সেই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের যে হেড আছে তাকেও ডেকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে। এখন দেখুন, যেখানে এই ঘটনাটি ঘটেছে সেদিন রাত্রে যারা যারা সেই প্রিমাইসিসে কর্মরত অবস্থায় ছিল, সবার আগে CBI তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। কিন্তু অভয়ার বাবা মার এই 54টা প্রশ্ন CBI এর সামনে আসার পরে বেশ কিছুদিন কেটে যাওয়ার পরেও CBI এর মনে হয়নি যে এদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করবার প্রয়োজন আছে। কিন্তু যেই সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে মামলাটি আসলো, আগামীকাল শুনানি আছে তার, এই এক সপ্তাহের মধ্যে CBI কিন্তু এতজনকে ডেকে অলরেডি জিজ্ঞাসাবাদ করে নিয়েছে। এবং তারা বাইরে আসার পরে সবাই কিন্তু একটাই কথা বলেছে যে তদন্তে কিছু আরো বাকি থেকে গেছিল, যেগুলো আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এত মাস কেটে গেছে, সে সময় দাঁড়িয়ে CBI জিজ্ঞাসাবাদ করে যা যা তথ্য এদের থেকে পাওয়া CBI এর পক্ষে সম্ভব হতো, এত মাস পরে যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে, তাদের থেকে কিন্তু সেই তথ্য CBI এর আদৌ পাওয়া সম্ভব হবে? পাওয়া কি সম্ভব হবে? আর CBI তো এদের উপর মানসিক কোনো নির্যাতন করতে পারবে না, এদেরকে প্রশ্নবাণে জর্জরিত করতে পারে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারে, ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখতে পারে। কিন্তু যে জিনিসটা সবে ঘটেছিল তারপরেই যদি জিজ্ঞাসাবাদ করতো, যে উত্তর এদের মুখ থেকে আসতো, সেই উত্তর কি এদের মুখ থেকে এখন আসবে? বারবার সেই ডিপার্টমেন্টে চাকরিরত একজন নার্স, শম্পা কি দাস না দত্ত কি একজন ছিল খুব সম্ভবত, যার নাম শম্পা দাস, তিনি তার পরিচিত সার্কেলে বলেছিলেন যে তার কাছে নাকি একটি ভিডিও আছে, যে ভিডিওটা পরবর্তীকালে তাকে চাপ দিয়ে ডিলিট করা হয়। এই কথা বারবার অভয়ের বাবা মা CBI কে বলেছে। তারপরে দাঁড়িয়ে CBI এর মনে হয়নি এই নার্স শম্পা দাসকে ডেকে জিজ্ঞাসাবাদ করি, কিন্তু এই এক সপ্তাহের মধ্যে CBI Shampa দাসকে ডেকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ কথা, যেখানে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে অভয়ের বাবা মা বারবার বলেছে যে সুপ্রিম কোর্ট বলেছেন যে প্রত্যেকটা ক্ষেত্রে CBI এর তদন্তের রিপোর্ট অভয়ের বাবা মাকে দিতে হবে, যে তদন্ত কিভাবে এগোচ্ছে, এখন পরিস্থিতি কোন দিকে আছে, সেই সমস্ত বিষয়ের ইনফরমেশন অভয়ের বাবা মাকে দিতে হবে, অভয়ের বাবা মার সাথে টাচে থাকতে হবে। কিন্তু আমরা দেখেছি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে অভয়ের বাবা মা বলেছে CBI তাদের সাথে কোনো যোগাযোগই করে না।
তারা কোনো প্রশ্ন করলে উত্তর দেওয়ার প্রয়োজনই মনে করে না, খালি বলে আমাদের তদন্ত ঠিক আছে, তদন্ত ঠিক গতিতে এগোচ্ছে। কিন্তু যেই কলকাতা হাইকোর্টের কাছে তদন্তটা এসছে, সঙ্গে সঙ্গে CBI কিন্তু তড়িঘড়ি করে অভয়ের বাবা মার সাথে যোগাযোগ করে ফেলেছে। কিন্তু অভয়ের বাবা মা বলেছে, যান, এবারে আপনারা যান, যা উত্তর দেওয়ার আছে, যা বলার আছে কলকাতা হাইকোর্টে গিয়ে বলবেন, আমাদেরকে আর আপনার কিছু বলার দরকার নেই। আমাদের যা বলার আছে আমরা কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে বলবো, আর আপনাদের যা বলার আছে আপনারা কলকাতা হাইকোর্টে দাঁড়িয়েই বলবেন, আমাদের আর কিছু বলার দরকার নেই। এবং তড়িঘড়ি তার মধ্যেই এই স্বাস্থ্য সচিব অভয়ের বাবা মার কাছে গিয়ে অভয়ের ডেথ সার্টিফিকেট দিয়ে আসে। এতদিন দীর্ঘদিন ধরে এই অভয়ের ডেথ সার্টিফিকেট নিয়ে গড়িমসি করছিল যে অভয়ের ডেথ সার্টিফিকেট তারা পাচ্ছিল না, তারা দিচ্ছিল না, এই নিয়ে R.G.KAR কর্তৃপক্ষকে বারবার চিঠিও লিখেছে অভয়ের বাবা মা। কিন্তু স্বাস্থ্য সচিব হঠাৎ করে নিজে গিয়ে অভয়ের বাবা মার কাছে তার ডেথ সার্টিফিকেটটা দিয়ে আসে এবং বলেন যে মুখ্যমন্ত্রী বলেছেন দিয়ে যেতে, তাই আমি দিয়ে গেলাম। তার মানে এরা যে মুখ্যমন্ত্রীর কথা মতোই যে প্রমাণ লোপাটে সামিল ছিল, এরা যে মুখ্যমন্ত্রীর কথা মতোই কাজ করে চলেছে, তা ডেথ সার্টিফিকেট দিতে আসার পরে এই কথাতে কিন্তু আরেকবার প্রমাণ হয়ে যায়। সুতরাং আগামীকাল কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে এই 54টা যে প্রশ্ন অভয়ের বাবা মা রেখেছিল, এই প্রশ্নের উত্তর কিন্তু CBI-কে দিতে হবে। যেখানে দাঁড়িয়ে CBI-কে দিতে হবে যে যে পুলিশ অফিসার গিয়ে অভয়ের বাবা মাকে সেই অভয়ের মৃতদেহের পাশের ঘরে নিয়ে গিয়ে পয়সার অফার দিয়েছিল, তাকে ডেকে কবার জিজ্ঞাসাবাদ করেছিল, তাকে কেন কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি? CBI-কে উত্তর দিতে হবে কেন বিনীত গোয়েলকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো না। CBI-কে উত্তর দিতে হবে যে কেন তড়িঘড়ি সেই ডেড বডিটা পোস্টমর্টম, দ্বিতীয়বারের জন্য পোস্টমর্টমের সুযোগ না রেখে এই পুলিশের সহযোগিতায়, তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং কাউন্সিলরের সহযোগিতায় তড়িঘড়ি পানিহাটি শ্মশানে তাদেরকে দাহ করে দেওয়া হলো। এর উত্তর কিন্তু CBI কে দিতে হবে আগামীকাল। আগামীকাল এই উত্তরগুলোর সম্মুখীন কিন্তু CBI হবে এবং এছাড়া আরও কি কি প্রশ্নের সম্মুখীন CBI হবে তা আগামীকাল আপনারা পরিষ্কারভাবে জানতে পারবেন কলকাতা হাইকোর্টের শুনানির পরে। তবে এবার যে CBI ফাপড়ে পড়েছে, এবার যে CBI ফাপড়ে পড়েছে তা কিন্তু CBI-র এই এক সপ্তাহ ধরে গতিবিধিতেই কিন্তু কিছুটা উপলব্ধি করা যাচ্ছে। সুতরাং এই R.G.KAR-এর ঘটনা নিয়ে আরও কে কে জড়িত আছে, যারা হতাশ হয়েছিলেন শুধুমাত্র সঞ্জয় রায়কে অপরাধী হিসাবে সাজা ঘোষণা করার পর, তাদের এখনো অবধি আরও কিছু R.G.KAR-এর ঘটনা নিয়ে দেখা বাকি আছে বলে আমার অন্তত মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। নমস্কার।